আমি আজকে কিছুক্ষণ আগে দেখে উঠলাম নেটফ্লিক্সের নতুন horror movie No One Comes Out Alive. এর গল্পটা সম্বন্ধে যদি ছোট্ট করে আপনাকে বলতে হয় তাহলে বলতে হবে, অ্যাম্বার নামে একটা মেয়ে যে কিনা অবৈধভাবে ইউএসএতে আসে কাজ খোঁজার জন্য এবং নিজের জীবন পরিবর্তন করার জন্য। ঘটনাচক্রে সে একটি রুম খোঁজে এবং রুম পেয়েও যায়। সেই রুমের মধ্যে কী কী হতে থাকে এবং সেই বাড়িটা কীরকমভাবে ভয়ানক এবং হন্টেড সেটা সে পরবর্তীকালে জানতে পারে এবং তার সাথে কী সব ঘটে এবং সে কীভাবে সারভাইভ করে এটা থেকে, এটা নিয়েই পুরো গল্পটা। এবার গল্পের ভালো দিক এবং খারাপ দিক। গল্পের ভালো দিক বলতে গেলে কিছু কিছু ভালো জাম্প স্কেয়ার্স আছে যা আপনাকে সত্যি ভয় দেখাবে। সাউন্ড এফেক্টসগুলো, ভূতের যে মেকআপ এবং যিনি অভিনয় করেছেন খুবই সুন্দর, আপনার অনেক জায়গায় বেশ ভয় লাগবে। আর 4 নম্বর হচ্ছে অ্যাম্বারের যে নিজস্ব লড়াই পভার্টির সাথে এবং প্রতিনিয়ত লোকজনের সাথে এরকম লড়াই করতে করতে তার জীবনের যে সংগ্রামটা সেটাও আপনি দেখতে পাবেন। এবারের কনসের দিকে বলতে গেলে প্রথমত তো এটা একটা স্লো পেসড, অনেকটাই স্লো পেসড এটা। এবং দ্বিতীয়ত হচ্ছে যে মুভিটার কোনো ক্লোজার আপনি পাবেন না। ক্লোজার ইন the sense বলতে গেলে এখানে আপনি দেখতে পাবেন যে মুভিটা একটা অ্যাব্রাপ্ট এন্ডে বা ওপেন এন্ডে শেষ হয়েছে, যেখানে আপনাকে নিজেকে প্রেডিক্ট করতে হবে যে এরপরে কী হয়। এবং শেষের দিকে বলতে গেলে যে কিছু কিছু জায়গায় মুভিটা একটু হলেও আরেকটু হয়তো স্কেরি হতে পারতো, সেই জায়গায় হয়নি। এই বলেই আমি আমার ছোট্ট রিভিউ শেষ করছি। ধন্যবাদ।